আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি দুই হাজার পঁচিশ এইচএসসি ক্যান্ডিডেটদের জন্য দুইটি সাজেশনসের ভিডিও করেছিলাম। সেখানে ছিল কোন কোন প্যাসেজগুলা খুব অগ্রাধিকার দিয়ে একটা স্টুডেন্টের পড়া উচিত এবং আরেকটা ছিল পয়েমের ব্যাপারে। এবং তারপরে ভিডিওতে আমি আলোচনা করেছিলাম cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জের একটা সাজেশনস নিয়ে। এবং আজকের ভিডিওটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখানে আমি ফার্স্ট পেপারের graph and chart, completing story এবং ইনফর্মাল যে লেটার, এটার একটা সাজেশনস নিয়ে আলোচনা করব। এখানে বিশেষ একটা বিষয় সেখানে সেটা হচ্ছে যে আমি প্রায় তেষট্টিটা গ্রাফ অ্যান্ড চার্ট অ্যানালাইজ করে তোমাদের জন্য মাত্র আঠারোটা গ্রাফ অ্যান্ড চার্ট ডিজাইন করেছি এবং কমপ্লিটিং স্টোরি থেকে ছিয়াত্তরটা এবং ইনফর্মাল লেটার থেকে চুয়ান্নটা অ্যানালাইজ করেছি। তো এই যে শর্ট সিলেবাসের উপরে তোমাদের যে ফাইনাল সাজেশনসটা, তোমরা এইটা যদি খুব ভালো করে পড়ো, আশা করি ইনশাল্লাহ এটা তোমাদের পরীক্ষাতে অনেক বেশি হেল্প করবে। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে রেখেছি যে গ্রাফ অ্যান্ড চার্ট, এটাতে তোমরা দেখতে পাচ্ছ ফিফটিন মার্ক, অনেক গুরুত্বপূর্ণ, এবং কমপ্লিটিং স্টোরিতেও থাকছে ফিফটিন মার্কস, আর ইনফর্মাল লেটার যেটা লাস্টের রাইটিং সেটা সেটাতে থাকছে টেন মার্কস। তো এখানে আমি দেখো তোমরা এক থেকে আঠারো পর্যন্ত কিছু গ্রাফ অ্যান্ড চার্টের ফাইনাল সাজেশনস দেখতে পাচ্ছ। প্রথমটা লেখা আছে about the dengue case, deaths and case fatality rate in Bangladesh. এরপরে দুই নম্বরটা হচ্ছে about the choice of profession by different educated people. তিন নম্বরে লেখা আছে about the engagement of child labour in different sectors. চার নম্বরটা হচ্ছে about the time allocation of students daily activities. পাঁচ নম্বরটা হচ্ছে about the export sectors in Bangladesh that earn foreign currency. ছয় নম্বরে লেখা আছে about the selling rate of seven types of books in Ekushey Boimela. এরপরে হচ্ছে about the number of mobile phone and internet users. সাধারণত দেখা যায় internet user, mobile phone user এটা সচরাচর অনেক বোর্ডেই এসে থাকে, এটা গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। এরপরে দেখা যাচ্ছে about the percentage of travellers travelling in different transportation system. নয় নম্বরটা হচ্ছে about the sources of environmental pollution এবং দশ নম্বরটা যেটা দেখা যাচ্ছে about the increase in number of overseas students in the universities which usually take place over a period of time. এরকম করে আমি আঠারোটা তোমাদের জন্য গ্রাফ অ্যান্ড চার্টের সাজেশনস তৈরি করেছি। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
এবং এর পরবর্তীতে আমি যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ইনফর্মাল লেটার। এই ইনফর্মাল লেটার তোমরা দেখতে পাচ্ছ আমি টোটাল বিশটা তোমাদের জন্য দিয়েছি, এবং এই বিশটা পড়লে ইনশাআল্লাহ তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে বলে আমি মনে করি। তো সাধারণত কমন যারা বলে যে আমি এইগুলো তোমাকে দাগায় দিয়েছি বা এইগুলো তোমাকে একটা সাজেশনস দিয়েছি, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, আমি সাধারণত অনেক সময় বলি যে কমন একটা ধোকার নাম। সো আমরা অনেক অ্যানালাইজ করে তোমাদের জন্য কিছু ফাইনাল সাজেশনস ডিজাইন করি, যেটা আমরা সবসময় স্টুডেন্টদেরকে বলি এটা অগ্রাধিকার দিয়ে তোমরা পড়ে থাকবে এবং পরবর্তীতে আরও যদি প্রিপারেশন নেওয়ার পসিবিলিটি থাকে অবশ্যই সেই সময় প্রিপারেশনগুলো নেবে। তুমি যত বেশি প্রিপারেশন নেবে তোমার জন্য পরীক্ষাটা তত বেশি ইজি হয়ে যাবে। তো যাই হোক, দেখো এখানে ইন ইনফর্মাল লেটার যেটা তোমরা জানো হয়তোবা, ফর্মাল ইনফর্মাল দুই ধরনের লেটার এবং ইমেল রাইটিং হয়। ফর্মাল ইনফর্মাল লেটারের মধ্যে সাধারণত শোনা যায় যে বিভিন্ন টিচাররা বলে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক, কিন্তু আসলে ফর্মাল লেটার বলতে বোঝায় যে প্রিন্সিপালের কাছে দেওয়া, কোনো কোম্পানির মানে পদে যারা বড় তাদের কাছে কোনো একটা অ্যাপ্লিকেশন সাবমিট করা, বা হতে পারে মেয়রের কাছে কোনো একটা চিঠি লেখা বা অ্যাপ্লিকেশন লেখা, এটাকে ফর্মাল লেটার বা ফর্মাল অ্যাপ্লিকেশন সাধারণত বলা হয়। আর ইনফর্মাল যেগুলো সেটা হচ্ছে ছোট ভাই বোনদের কাছে বা ফ্রেন্ডদের কাছে, সাধারণত এইগুলাই ইনফর্মাল লেটার রাইটিং হিসেবে বেশি দেখা যায় এবং ইনফর্মাল লেটার রাইটিং বলতে এটাই বোঝানো হয়। তো আমি ইনফর্মাল লেটার রাইটিংয়ের এখানে বিশটা যে সাজেশনস তোমাদের জন্য দিয়েছি সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সেখানে প্রথমটা লেখা আছে to your younger brother informing him the causes, effects অথবা symptoms and the prevention of dengue fever. এবং দুই নম্বর যেটা সেটা হচ্ছে to your friend who has tested positive for dengue. এবং তিন নম্বর যেটা to your friend narrating the scenic beauty of Sundarbans. চার নম্বর হচ্ছে to your friend describing how to be competent in English. এবং পাঁচ নম্বর যেটা to your friend thanking him or her for birthday gift. তো এরকম করে দেখবা যে বিশটা লেখা আছে। আমি এখানেও বলবো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো এবং পরবর্তীতে তুমি এখান থেকে প্রিপারেশন নেওয়াটা তোমার জন্য অনেক বেশি সহজ হবে। এবং এরপরে আরেক কিছু দেখতে পাচ্ছ, এটুকুনো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এর পরবর্তীতে আমি তোমাদের জন্য সাথে যে সাজেশনসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরির সাজেশনস। তো কমপ্লিটিং স্টোরি সাজেশনসটা আমি আলোচনা করার আগে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই যে আমাদের দু হাজার পঁচিশ সালের যারা এইচএসসি ক্যান্ডিডেট আছে তাদের জন্য দেড় মাসের একটা ক্র্যাশ কোর্স আমরা ডিজাইন করেছি। তোমরা চাইলে এই ক্র্যাশ কোর্সটিতে ভর্তি হতে পারো এবং কোর্সের ক্লাসগুলো সবগুলো আমি নেবো ইনশাআল্লাহ। এবং পঁচিশশো টাকার কোর্স মাত্র পাঁচশো টাকায় তুমি করতে পারছো। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিটিং স্টোরি, এখানে আমি নর্মালি সাতাশটা দিয়ে রেখেছি। কমপ্লিটিং স্টোরি অনেকগুলো, ছিয়াত্তরটার মধ্যে আমরা সাতাশটা নর্মালি সিলেক্ট করেছি স্টুডেন্টদের জন্য। আশা করি এই সাতাশটা তোমার পরীক্ষাতে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। আমি প্রথমটা তোমাদেরকে বলছি। প্রথমটা হচ্ছে The Naughty Boys and the Frogs, দ্বিতীয়টা হচ্ছে The Two Fight the Third Benefits, আর তৃতীয়টা হচ্ছে সেলফিশ জায়ান্ট, চতুর্থটা An Honest Woodcutter and a Beautiful Fairy, এবং পঞ্চম যেটা সেটা হচ্ছে অ্যান আইডিয়াল ফার্মার, অথবা হতে পারে Consequence of Idleness. Number six যেটা সেটা হচ্ছে A Liar Cowboy, number seven Obsession with Money, number eight Wise Judge, number nine Grasp All Lose All, এবং নাম্বার টেন যেটা Honesty is the best policy. তোমরা এখানেও স্ক্রিনশট দিয়ে রাখবে এবং পরবর্তীতে এটা তুমি পড়ার সময় দেখবে যে অনেক বেশি হেল্প করবে। বাই the way, আমি আরেকটা কথা তোমাদের সাথে বলতে চাই, যদি এই লেসনটা তোমার অনেক বেশি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবে এবং লাইক কমেন্ট করে আমাদেরকে ইন্সপায়ার করবে, যাতে করে আমরা আরও নিউ নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি, যেটা তোমাদের এডুকেশনের ক্ষেত্রে অনেক বেশি উপকার হয়। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।